আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা বরিশাল থেকে ভোলাস্থ জ্যাকব টাওয়ারে যাব। জ্যাকব টাওয়ারে যাওয়ার বরিশাল থেকে একমাত্র রাস্তা নদীপথ, অর্থাৎ আমরা এখন বরিশাল সদরঘাটে আসছি। বরিশাল জেলা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে নদীপথে যাওয়া যায়, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, আরও অনেকগুলো। আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে কীর্তনখোলা নদী, বিখ্যাত কীর্তনখোলা নদী। যা হোক, আমরা এখন একটি লঞ্চে উঠব যেটা ভোলার উদ্দেশ্যে রওনা দিবে। এখানে বরিশাল সদরঘাটে প্রতি আধা ঘন্টা পরপরই ভোলার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। চলুন যাওয়া যাক। বরিশাল থেকে ভোলার এই সমস্ত লঞ্চে ডেকের ভাড়া একশো বিশ টাকা, যেখানে চেয়ার সিটিংয়ের ব্যবস্থা আছে, চেয়ারে বসে বসে যাওয়া যাবে। আর যারা উপরে মানে ডেকের উপরে যাবেন তাদের ভাড়া দেড়শো টাকা। আবার কিছু কিছু কেবিন আছে, সে কেবিনের ভাড়াও খুব কম, চার পাঁচশো টাকা। তো চলুন যাওয়া যাক। ইতিমধ্যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। কীর্তনখোলার বুক চিরে আমরা ভোলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কীর্তনখোলা নদী উত্তর দিকে এসে হাতের ডান দিকে অথবা পূর্ব দিকে একটি শাখা নদী গিয়েছে, এই সেই শাখা নদী। এই শাখা নদী দিয়েই আমরা যাব ভোলার উদ্দেশ্যে। যাওয়ার পথে পথে দুর্গাপুর, সাহেবেরহাট, লাহারহাট, শ্রীপুর, তারপরে সর্বশেষ আমরা ভেদুরিয়া লঞ্চঘাট ভিড়ব। আর যাওয়ার পথে দুই ধারের দৃশ্য অবলোকন করব। চলুন বন্ধুরা, নদীপথে ভ্রমণের মজাই আলাদা। চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছোট্ট নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছি। একটু পরেই আমার দাদাবাড়ি দেখা যাবে। এই এলাকায় আমার শিশুকাল কেটেছে, আমরা তখন অত্যন্ত অনেক ছোট। আমার দাদা বাড়ির নাম হচ্ছে সর্দার বাড়ি, দুর্গাপুর হাটখোলার পাশে সর্দার বাড়ি। এটাই আমার সেই দাদা বাড়ির গলি। এই গলি দিয়েই আমরা তখন গাছপালা ছিল না, আমরা নদীতে এসে অনেক দুষ্টুমি করতাম। আর পাশে এটা নাথবাবুর ইটের ভাটা। এই লঞ্চে উঠে আমার অনেক স্মৃতি মনে পড়ে গেল। চলুন যাওয়া যাক। প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত নদী পার্বণ এলাকায়, নদীবাহিত এলাকায় যাচ্ছি আর মনে হচ্ছে যে হারিয়ে যাই, হারিয়ে যাই এই প্রকৃতির মাঝে। মাঝে মাঝেই নিজেকে উজাড় করে দেই এই প্রকৃতির মাঝে। আকাশ বাতাস এবং বন বাদার মধ্যে মনে হচ্ছে যে এই জীবন ধুলামুক্ত পরিবেশ, নাই কোনো কোলাহল, নাই কোনো জঞ্জাল, এক অন্যরকম অনুভূতি যা হৃদয় মাঝে বিশাল প্রশান্তি এনে দেয় এবং চারিদিকে সবুজ প্রকৃতিও মনে বিশাল স্বস্তিদায়ক। আমরা একটি বড় ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আর এই ব্রিজ দিয়ে ভোলা থেকে বরিশাল যাওয়া যায়। ভোলা অংশ থেকে এই ব্রিজে ফেরির মাধ্যমে যানবাহন এসে থাকে। ইনি লঞ্চের সারেং, আমার বন্ধু মানিক। লঞ্চের বারান্দায় বসে একটু একটু করে চিপস, চানাচুর, বাদাম এগুলো কিনে নিয়ে আসতেছে। লঞ্চের ভিতরেই ক্যান্টিন অবস্থিত। নদীর দুই ধারে সবুজ সবুজ গাছপালা দেখে যে কারোই ভালো লাগবে এবং নয়ন সার্থক হবে। আর মাঝে মাঝে নদীর মধ্যে ছোট ছোট নৌকা, ট্রলার এবং লঞ্চ এগুলো দেখা যায়। দেখা যায় বিশাল জমির একরের পর একর জমি। এই সমস্ত জমিতে গরু বাছুর তার যার যার প্রয়োজন মেটাচ্ছে। অনেক দিন যাবৎ এরকম একই সাথে হাজার হাজার বিঘা জমি দেখা হয় না, শস্যক্ষেত্র দেখা হয় না।
সুন্দর না? হ্যাঁ,
নদীর পাড় ঘেঁষে এরকম জমি, মাঠ এবং কৃষিজীবীদের দেখলে খুবই ভালো লাগে। এই পথের আরেকটি সুবিধা আছে, সহলে সহজেই পণ্য পরিবহন করা যায়। ট্রলারে অথবা বার্জের মাধ্যমে একদম নন স্টপ নদীর মাধ্যমেই এক জেলা থেকে আরেক জেলায়, এক বিভাগ থেকে আরেক বিভাগে সহজে পণ্য আনা নেওয়া করা যায়। এটি একটি বিশাল সুবিধা। এরা বেদে সমাজ। অনেক দিন পর দেখলাম। আমি যখন ছোট বা ছোটবেলায় আমরা গ্রামে দেখতাম বাইদেনীরা ঘুরে বেড়াতো, বিভিন্ন রকম সাপ খেলা দেখাতো অথবা আরও কি কি কোমর ব্যথা, মাজা ব্যথা এগুলার ওষুধ বিক্রি করত। শুনতাম তারা নৌকায় তাদের একমাত্র বাসস্থান এবং রান্না বান্না নৌকাতেই করত। পুরুষরা একাধিক বিয়ে করত। বিয়ে করার আগে তারা একটি উঁচু স্থানে অথবা টিনের চালের উপরে উঠে তার হবু স্ত্রীকে বলতো, আমি এখান থেকে পড়িয়া মরিয়া যাইব। একথা শুনে হবু স্ত্রী বলতো, না না, ওখান থেকে পড়িয়া মরিয়া যাইও না, আমি তোমাকে কামাই করিয়া খাওয়াইব। একথা বলার পরে তাদের সংসার শুরু হতো। কথা বলতে বলতে আমরা লাহারহাট লঞ্চঘাটে পৌঁছে গেছি। এখানে আমাদের লঞ্চটি থামাবে এবং লঞ্চটি থামলে কিছু লোক এখানে নামবে আর কিছু লোক উঠবে যারা ভোলার উদ্দেশ্যে যাবে। একটি বিষয় শেয়ার করতে চাই, আমরা বরিশাল থেকে যখন আসছিলাম এবং বিভিন্ন সময় দেখি স্পিড বোট, এই স্পিড বোটগুলো বরিশাল থেকে ভোলা যেখানে নামতে চান নামতে পারবেন, ভাড়া হচ্ছে তিনশো টাকা। তবে আবহাওয়া খারাপ থাকলে স্পিড বোটে না যাওয়াই ভালো। নদীর ভিতরে বিশাল বিশাল আবার চর জেগেছে। আমি প্রথম আশ্চর্য হয়ে গেছি, বুঝতে পারিনি। পরে দেখলাম এটি একটি চর। জিজ্ঞেস করলাম, বললাম হ্যাঁ এরকম বিভিন্ন জায়গায় চর জেগে।
নদীর ভিতরে কিভাবে একটা চর পড়েছে, এই যে দেখেন চরটা।
আর এটি হচ্ছে বাতিঘর, এখানে রাত্রেবেলা বাতি জ্বলে। এটা দেখে চালকরা গভীর রাতে দিক নির্দেশ করতে পারে।
কথা বলবো জাহাজের ক্যাপ্টেনের সাথে।
আপনার নাম কি বলছিলেন?
মোহাম্মদ সিরাজ হাওলাদার।
সিরাজ হাওলাদার। ও, কয় বছর যাবত করতেছেন এটা? পঁয়ত্রিশ সাঁইত্রিশ বছর। বলেন কি! আপনার বয়স কত? আপনার বয়স তো পঁয়তাল্লিশ হতে পারে।
আমার বয়স এখন পঞ্চান্ন গেছে।
ও, তাই নাকি?
বলতে বলতে আমরা আরেকটি ঘাটে এসে পড়েছি, যার নাম শ্রীপুর লঞ্চ ঘাট। শ্রীপুর লঞ্চ ঘাটও একই অবস্থা। আমরা এখান থেকে কিছু লোক এখানে নামবে এবং কিছু লোক এখান থেকে উঠবে। আমাদের পাশে আরেকটি ট্রলারের মতো দেখা গেল, ওটাও যাত্রীবাহী। এর ছাদে অনেকগুলো হোন্ডা, এই হোন্ডাগুলো পরিবহন করে নিশ্চয়ই ভোলা ভোলা যাবে। এটা একটা ফেরি, ফেরির ভিতরে অনেক যানবাহন ও ট্রাক আছে। ওই যে বলছিলাম একটা ব্রিজের নিচ দিয়ে আসার সময় সেইখানে সেই ব্রিজটা যেখানে শুরু হয়েছে এই গাড়িগুলো সেখানে গিয়ে সড়ক পথে বরিশাল বা অন্যান্য অঞ্চলে যাবে। আমরা ভিদুরিয়া ঘাটে এসে পড়েছি। আমরা জানতাম না যে আমাদের এখানেই নামতে হবে। উপর থেকে খেয়াল করলাম লঞ্চটি প্রথমে থামলো এবং অনেক মানুষ লঞ্চে উঠলো। সাধারণত যারা মালপত্র নেয় সে তারা, আর লঞ্চ থেকেও অনেক মানুষ নামবে। তো আমরা বুঝতে পারিনি এটাই আমাদের শেষ এবং এই এখানেই আমাদের নামতে হবে, না বুঝে আমরা বসেছিলাম। আর পাশে যে স্পিড বোটগুলো, এগুলো বরিশাল যাচ্ছে। আমরা রওনা দিয়েছিলাম এগারোটার দিকে, আর এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় একটা বেজে গেছে, পৌনে একটা বেজে গেছে। আমরা লঞ্চঘাট থেকে বের হয়ে একটা অটো বা কোনো মাধ্যমে একটি জায়গায় যাব। ইতিমধ্যেই আজান দেওয়াতে আমরা একটা মসজিদ খুঁজলাম। এসে দেখি যে একটা খলিফাপট্টি মসজিদ, বিশাল মসজিদ ও নান্দনিক নান্দনিক মসজিদ। এত সুন্দর মসজিদ এখানে দেখেই মন জুড়িয়ে গেল। এখানে নামাজ আদায় করলাম।
তারপর তার একটা ই।
ভিদুরিয়া রোড হয়ে আমরা চরফ্যাশন যাব। রাস্তাটা খুবই সুন্দর। আমরা চরফ্যাশন বাস স্ট্যান্ডে নামলাম, নেমেই হাঁটতেছি। দূর থেকে দেখা গেল ওই যে সামনে জ্যাকব টাওয়ার, যার উদ্দেশ্যে আমরা এখানে আসছি। চলুন যাওয়া যাক জ্যাকব টাওয়ার।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার এই জ্যাকব টাওয়ার চরফ্যাশনকে করেছে সমৃদ্ধ। পর্যটন শিল্পকে আরও এগিয়ে নিতে এই চরফ্যাশনে জ্যাকব টাওয়ার স্থাপনা পর্যটকদের অনেক মুগ্ধ করে। এটি নির্মাণকালীন খরচ হয়েছিল প্রায় বিশ কোটি টাকা। আইফেল টাওয়ারের আদলে নির্মিত জ্যাকব টাওয়ারটি প্রায় সতেরো তলা বেষ্টিত এবং এর উচ্চতা প্রায় দুইশো পঁচিশ ফুট। আছে একটি লিফট, যেটি ষোলো সতেরো জন একসাথে উঠতে পারে। আর এটির টিকিট ব্যবস্থা জনপ্রতি একশো টাকা। একশো টাকা করে টিকিট দিয়েই এটি পরিদর্শন করতে পারবেন। আমরা টিকিট কালেক্টরের সাথে এ বিষয়ে একটু আলাপ করব।
এখন ঈদের গত পনেরো তারিখ থেকে কম, পঞ্চাশ ষাট জন সত্তর জন, আর গতকালকে আবার একশোর উপর হয়েছে।
আচ্ছা, ও কারণ আজকে শুক্রবার দিন বেশি হবে না?
আজকে শুক্রবার, আজকেও দেড় দুশো হবে
ও আচ্ছা, সেটা মানে বিকেলের দিকে বেশি লোক আসে।
বিকালের দিকে বেশি।
আচ্ছা আচ্ছা।
এসি আছে তো না?
জি, টপে।
উজুখানা সব ঠিক। মনে কত নেয়?
সিঁড়ি বেয়ে আমরা দোতলায় উঠছি জ্যাকব টাওয়ারের, কারণ দোতলা থেকেই লিফটের ব্যবস্থা। দোতলায় ওঠার পরে আমরা দেখলাম জ্যাকব টাওয়ারের পশ্চিম পাশে আরেকটি মসজিদ, নান্দনিক মসজিদ, যেটা জ্যাকব টাওয়ারের যে কালার ওখানেও ঠিক একই কালার ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর একটি মসজিদ, চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। চলুন লিফটে উঠি। দোতলা থেকে লিফট, দোতলায় আমরা লিফটে উঠে গেলাম। লিফট এসে ষোলোতে নামলো। ষোলোতে নামার পরে আমাদের আর একতলা উপরে উঠতে হবে, মানে টপ ফ্লোরে উঠতে হবে। ষোলোতে নেমে আমরা এখান থেকে কিছু দূর সৌন্দর্য উপভোগ করতে থাকি।
জ্যাকব টাওয়ারের ষোলোতে নেমে এর আউটলুকিং দেখতেছিলাম। ওয়াও, ঝাক্কাস, খুবই সুন্দর। একদম ভোলা শহরের সর্বশেষ প্রান্ত শুরুর থেকে শেষ পর্যন্ত সব দেখা যায়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব এক নজরে দেখা যায়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই ষোলো সতেরো আঠারো তলা না করে এটা চল্লিশ তলা করলে আরও অনেক ভালো হতো, যেটা অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখা যেত। আমরা সিঁড়ি বেয়ে আর একতলা উপরে উঠবো, আর একতলা উপরে উঠলেই এটাই টপ ফ্লোর। এখানে আছে একটি সুদৃশ্য কফি শপ। এখানে যারা আগত বা আসেন তারা এখানে বসে চা, কফি, পানীয় এগুলো গ্রহণ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা থেকে আসছি জ্যাকব টাওয়ার দেখার জন্য। তো আপনি কতদিন আছেন এখানে?
আমি এখানে আপনার চার পাঁচ মাস ধরে।
চার পাঁচ মাস হয়। আপনার ঢাকা থেকে কীভাবে আসবে আপনার চর এখানে?
আপনার ঢাকা থেকে আসলে বা ডাইরেক্ট সরাসরি যদি এখানে আসতে চায়, এখানে আসলে আপনার হবে ঢাকা সদরঘাট থেকে লঞ্চে চললে আপনার বেত্তা লঞ্চ আছে।
হুম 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 হুম
হ্যাঁ, এই বেত্তা লঞ্চ চললে বেত্তা লঞ্চ থেকে নামলে আপনার চরফ্যাশন থেকে ভাড়া হলো তিরিশ টাকা, বেত্তা থেকে চরফ্যাশন ভাড়া তিরিশ টাকা।
আচ্ছা
এখানে আসলে মানে চরফ্যাশন নামিয়ে দেবে।
আচ্ছা, আর বরিশাল থেকে আসলে?
আর বরিশাল থেকে আসলে আপনার ভোলা তো চার আসন, তো আপনার তিন আসন দিয়ে আপনার মনে করেন ওভারটেক করে চার আসনে পড়তে হবে।
হুম হুম তাহলে সোজা চরফ্যাশন বাস স্ট্যান্ডে নামলেই, চরফ্যাশন বাস স্ট্যান্ডে নামলেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, চরফ্যাশন বাস স্ট্যান্ড নামলে।
আচ্ছা, এখানে উঠে এই ভাইয়ের সাথে কথা বললাম, উনি একদম টপ ফ্লোরে অবস্থান করতেছে। এখানে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনের সব যারা আগত আছে তাদের অতিথিদের জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। এখানে চেয়ার সিটিং খুব সুন্দর ব্যবস্থাগুলো করা আছে। আপনারা যে কেউ আসলে সদল বলে আসলে আপনারা খুব সুন্দরভাবে আসতে পারবেন। আমি আসছি ঢাকা থেকে এই ভোলায় অবস্থিত চরফ্যাশনের এই জ্যাকব টাওয়ারে। আসার পরে বরিশাল থেকে আপনারা সরাসরি লঞ্চে আসতে পারবেন। তারপরে এখান থেকে এই যে আমার উত্তর দিকে এখানে আছে হলো বেতুয়া, বেতুয়ার বেতুয়ার পর আছে হলো মনপুরা, এই যে বিখ্যাত মনপুরা, হ্যাঁ বেতুয়ার পর মেঘনা নদী, বিশাল মেঘনা নদী, তারপর হচ্ছে মনপুরা, তারপরে এই যে এদিকে সবুজ পুরো এলাকা সবুজ বন বনানী, পুরো এলাকা সবুজ বন ঘেরা।
এরপর আতিয়া।
আপনার এদিকে আছে হলো চরকুকরি মুকরি, এদিকে চরকুকরি মুকরি, ওদিকে মেঘনা নদী, আর পশ্চিম পাশে আছে একটি সুদৃশ্য মসজিদ, চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ।
জি।
এটিও জ্যাকব টাওয়ারের আদলে রঙে নির্মিত। তারই পাশে আর আছে একটি স্টেডিয়াম, এটিও নতুন করা হয়েছে। হলো পটুয়াখালী, পটুয়াখালী পড়েছে এইদিকে পটুয়াখালী। এখানে আগতরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে। ঢাকা থেকেও যদি কেউ আপনারা আসেন তাহলে সরাসরি সায়দাবাদ বাস থেকে এসে এই ভোলা বাস স্ট্যান্ড, ওইখান থেকে সোজা চরফ্যাশন, চরফ্যাশনে আসলেই আপনি এই যে জ্যাকব টাওয়ার দেখতে পারবেন। তবে কালের চাহিদা মতো এটা এখন বিশতলা আছে, মনে হয় আরো, আরো বিশতলা মানে চল্লিশতলা করলে আরো ভালো হতো। আর এটা কিন্তু আছে এখন চরফ্যাশন পৌরসভার অন্তর্ভুক্ত, এটা চরফ্যাশন পৌরসভার অন্তর্ভুক্তই এই জ্যাকব টাওয়ারটা। সুতরাং আপনারা যেখানে থাকবেন আসুন, আইসা দেখে যান এই বিশাল স্থাপনা। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
উপর থেকে দেখা শেষ করে আমরা আবার লিফটে আসি। লিফটে আমরা নিচে নামবো, তবে আমরা একেবারে নিচে নামিনি, মাঝপথে অর্থাৎ আটতলা নেমেছি। আটতলা নামার পরে এখানকার ভিউ আবার কেমন সেটা দেখার জন্য, কিন্তু একটি সমস্যা হয়েছে, আটতলায় বা মধ্যপথে মাঝপথে যারা নামেন তারা আর লিফট পারেন লিফট পান না, তারা আর লিফটে উঠতে পারেন না, হয় তাদের হেঁটে হেঁটে নিচে নামতে হবে, এছাড়া কিছু করণীয় থাকে না। আমরা নিচে নেমে গেলাম। আমরা এখন জ্যাকব টাওয়ারের বাইরে চলে যাচ্ছি। জ্যাকব টাওয়ারের পশ্চিম পাশে সুদৃশ্য একটি মসজিদ, এটি হচ্ছে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। এটিও খুব সুন্দর। এখানেও আমরা নামাজ আদায় করলাম দুই রাকাত। এই টাওয়ারটি চল্লিশ তলা হলে অনেক ভালো হতো। আমরা জ্যাকব টাওয়ার এরিয়া থেকে একটু বের হয়ে আশেপাশের এলাকা ঘোরার জন্য চেষ্টা করতেছি। সেই ঘোরাফেরা শেষ করার পরে আমরা আবার যেই পথ থেকে আসছি সেই পথে বাসে করে আমরা আবার চলে গেলাম দুদুরিয়া লঞ্চ ঘাট। লঞ্চ ঘাট আসার পরে দেখলাম এখানে প্রায় আসরের সময় পার হয়ে যাচ্ছে, অনেকেই নামাজ পড়ছে। আমিও নদীর পানিতে উজু করে এই নামাজে শরিক হলাম। তারপরে অপেক্ষা করছি কখন লঞ্চটি ছাড়বে।
এ সময় দেখলাম একজন লোক এই লঞ্চ ঘাটেই জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। অনেকদিন পর দেখলাম কোনো জাইলাকে সে জাল ফেলছে এবং মাছ ধরার চেষ্টা করতেছে। জিজ্ঞেস করলাম, মাছ কি পাওয়া যায়? না, আগের মতো আর সেরকম মাছ পাওয়া যায় না, এখন ছোটোখাটো চিংড়ি শুধু পাওয়া যায়। এর মধ্যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। নদীর পার ঘেঁষে আমরা যাচ্ছি আবার বরিশালের উদ্দেশ্যে। যে পথ থেকে আসছিলাম সেই পথেই চলুন যাওয়া যাক। যাওয়ার সময় দেখেছিলাম নদীতে অনেক মাছ ধরতেছে অনেক নৌকাওয়ালারা। ঠিক এরকমই আমরা আমাদের লঞ্চটা একটা ঘাটে ভিড়ার সাথে সাথে এক নৌকাওয়ালা অনেকগুলো ইলিশ মাছ বিক্রি করার জন্য আমাদের লঞ্চের সাথে বেরিয়েছিল। আমাদের এই পাশে এক লোক সেই সাত আটটা মাছ উনি কিনে নিলেন। মনে হচ্ছে একেবারে নদী থেকে এইমাত্র ধরা ইলিশ মাছ। আসর নামাজের ঘণ্টাখানেক পর আমাদের লঞ্চ বরিশালের উদ্দেশ্যে রওনা দিছিল। এই রওনার সময় প্রায় সন্ধ্যা হই হই। এই সময় সেই এক অপূর্ব দৃশ্য, মায়াময় দৃশ্য, আল্লাহর অপূর্ব সৃষ্টি আমাদের চিরদিন মনে গেঁথে থাকবে। আমরা লঞ্চে বসে আছি আর দূরে সূর্য ডুবন্ত ডুবছে। এই দৃশ্য সহজে ভোলার নয়। আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, পৃথিবী, নদী, আকাশ সবকিছুই যেন একাকার হয়ে আছে। সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন। অপূর্ব সৌন্দর্যের সাক্ষী হয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম বরিশাল। জ্যাকব টাওয়ারের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।